কোনটা এন আর কোনটা এক্স?
এই কথা বলবেন না, হ্যাঁ শুরু করলাম। আমরা কম্পাউন্ড নাউন কি পড়াইছিলাম এর আগে? তারপরেও বলি, প্লিজ। কম্পাউন্ড নাউনের ঝামেলাটা একটু বলি। সেটা হচ্ছে, সেটা না, সরি, কমন নাউন না, কম্পাউন্ড নাউনটা বলি। সেটা হচ্ছে দুই বা ততোধিক ওয়ার্ড মিলে নতুন ওয়ার্ড গঠন করে তাকে কম্পাউন্ড নাউন বলা হয়। এটা হচ্ছে সাধারণত গ্র্যান্ডফাদার, গ্র্যান্ডফাদার বলছিলাম মনে আছে। এয়ার লাইন মানে বাতাসের রাস্তা, এয়ার অর্থ বাতাস, লাইন অর্থ রাস্তা বা পথ, বাতাসের পথ অর্থাৎ বিমান পথ। তো এগুলো বলছিলাম। দুইটা ওয়ার্ড মিলে যখন একটা অর্থ প্রকাশ করবে তখন তাকে কম্পাউন্ড নাউন বলা হয়। আমরা এখন কালেকটিভে যাব। এই কালেক্ট মানে কি রে ভাই?
সংগ্রহ করা,
কালেক্ট মানে কি?
সংগ্রহ করা।
সংগ্রহ। কালেক্ট মানে সংগ্রহ।
সংগ্রহ করা।
তাহলে যখন সংগ্রহ করো সেটা একটা সমষ্টিবাচক হয় না? একটা দুইটা করে করে যদি তুমি খড়কুটো নাও দেখবে অনেক অনেক খড়কুটো হয়ে যাবে, ঠিক কিনা? ভাঙ্গারির দোকান চিনেন? এই যে বাড়ি বাড়ি এসে যে বোতল নিয়ে যায়, ভাঙ্গাচুরা টিন নিয়ে যায়, তার দোকানে যা দেখেন স্তূপের পর স্তূপ হয়ে গেছে, ভাববেন ময়লার স্তর মনে হয় এখানে, আর শেষ মুহূর্তে আবার ট্রাক দিয়েও নিয়ে যায়, ঠিক কিনা? তার মানে এটা হচ্ছে কালেক্ট করে, গ্রাম থেকে গ্রাম থেকে হকাররা কি করে কালেক্ট করে, ঠিক কিনা?
আর টিন গুলা একবার চ্যাপটা করে।
এই পরে লিখবেন কালেক্ট করে না, সবাই শুনতে পাচ্ছেন?
হ্যাঁ,
তো এটা হচ্ছে আমাদের একটা কালেকটিভ মানে সংগ্রহ করা, সমষ্টিবাচক।
সমষ্টিবাচক।
আমি এটা জাস্ট আপনাকে মিনিংটা বুঝাইলাম, আপনি যদি মিনিংটা না বুঝেন তাহলে হবে না। অগ্নি পরীক্ষা সম্পর্কে আমরা জানি যে অগ্নি পরীক্ষা কঠিন পরীক্ষা। একটু আমি বাংলা ঢুকাই এখানে, কালকে এক স্যারের বই পড়লাম, তো এমনি তো অনেক বই পড়ছি যে অগ্নি মানে কঠিন, কিন্তু এটা পড়তে যে একটু আমার বিষয়টা ক্লিয়ার হইলো। সেটা হচ্ছে কি, একটা সময় ছিল যে যখন তোমাদের ওই যখন ওয়াইফকে জাজ করার জন্য যে আসলে সে সতীতা কিনা না, মানে বাজে বলে না, সৎ বা চরিত্রবান কিনা না দুশ্চরিত্রা, এটা প্রমাণ করার জন্য অগ্নি পরীক্ষা, অগ্নির মাঝখানে যাওয়া লাগতো। এটা হিন্দুরা বিশ্বাস করতো, হিন্দু প্রথার। তো তারা বলতো যে যদি অগ্নি উপর দিয়ে জ্বলন্ত মানে অগ্নির উপর দিয়ে যদি সে হেঁটে যায়, অর্থাৎ অগ্নির মাঝখান দিয়ে বরাবর হেঁটে যায়, আর সে যদি না পুড়ে যায় তাহলে কনফার্ম সে মানে ভালো, তার চরিত্র ভালো আছে। আর যদি পুড়ে ঝোলে ঝসকে যায় বা পুড়ে যায়, ছাই হয়ে যায়, তাহলে সে খারাপ ছিল, এটা মনে করতো। এটাকে বলা হতো অগ্নি পরীক্ষা। এটা কঠিন পরীক্ষা না, এটা একটা তোমার
আগুনের উপর দিয়ে হাঁটলে তো পুরো
হ্যাঁ বলতো ওরা এটা ভুল ধারণা ছিল, অধিকাংশ তো পুড়েই গেছে, সবই পুড়ছে, মানে সন্দেহ করছে আগুনের পরীক্ষা দিচ্ছে, আগুন দিয়ে গেছে, এটা কঠিন পরীক্ষা।
সবই খারাপ ছিল।
এই বিশ্লেষণ, এটা হচ্ছে কি মুখস্থ বিদ্যা কখনো থাকবে না যদি তুমি ডিরেক্টলি তার অভ্যন্তরে প্রবেশ না করে না জানো, ঠিক আছে? ভাই আসছে, আমার ভাই আমার আসছে, তোমরা বুঝতে পারো। আমি কালকে আবার আলোচনা করবো, শোনেন তাহলে, শোনেন নাই প্লিজ, কালেকটিভ একটু বলে দেই।
তুই আবার বুঝাই দিস. হ্যাঁ,
সমষ্টিবাচক যে নাউন দ্বারা একই বৈশিষ্ট্য সকলকে না বুঝিয়ে কয়েকজন বা কয়েকটি বা গুণ বা জাতি কিছু দল বিশেষ সমষ্টিকে বোঝায় তাকে কালেকটিভ বলে। অর্থাৎ একটা জাতিগোষ্ঠীকে বোঝাবে। কিছু কমন নাউনের সমষ্টিবাচক নামকে কালেকটিভ বলে।
কিছু কমন নাউনের সমষ্টিবাচক নামকে কি বলা হয়? কালেকটিভ বলা হয়। যেমন আর্মি, এটা তোমার মনে হবে যে এটা কমন, কিন্তু কমন নাউন না, কারণ বিডি আর্মি আছে, ইন্ডিয়ান আর্মি আছে, ঠিক কিনা? এটা গোত্র না, আলাদা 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 গোত্রের কারণে আর্মিকে কালেকটিভ বলা হয়। কথা বুঝছেন না বুঝেন নাই? নেভি, নৌবাহিনী কি শুধু বাংলাদেশের না সারা বিশ্বের?
সারা বিশ্বে।
তাহলে সারা বিশ্বের কি সব একটা নৌবাহিনী ডাক দিলে কি বাংলাদেশরা বলবে যে আমিও নেভি? হ্যাঁ বলবে, ঠিক আছে, কিন্তু গোত্র আছে কিনা? Bangladesh navy, Indian navy, American navy, okay. এভাবে class, group, meeting, party, bundle, gently, library, crowd মানে কাওয়ার্ড যেটাকে বলে, ক্রোড বলা হয়, এটা হচ্ছে ভিড়, হ্যাঁ, ফ্যামিলি, এগুলো হচ্ছে আমাদের কালেকটিভ নাউন। ওকে, ম্যাটেরিয়ালটা সহজ যদি আলোচনা করছিলাম, ম্যাটেরিয়াল একটু পড়ে দেই যে পদার্থবাচক, বস্তুবাচক নাম, অখণ্ড অংশ যাকে ধরা যায়, ছোঁয়া যায়, দেখা যায় এবং পরিমাপ করা যায়, কিন্তু 1 2 3 4 বলে কি করা যায় না, করা যায় না।
গণনা করা যায় না।
এটা হচ্ছে যেমন পানিকে 1 2 3 বলে গণনা করা যায় না।
তাকে ম্যাটেরিয়াল নাউন।
আমি রাইসও বলতে পারি, রাইস, এখন বলো স্যার ভাত তো 1 2 3 4, তুমি যখন কিনতে যাও তখন কি 1 2 3 4 করে গুনে নিয়ে আসো? তাহলে এটা হ্যাঁ অবশ্যই এখন বলি, বুঝতে পারছেন কি?
হয়তো।
ওকে, স্বর্ণ যখন কিনতেছে 1 2 3, এক টুকরা দুই টুকরা, লিমিটেশন কিন্তু তোমাকে পরিমাপ করে দেওয়া হয়।
পিচ্ছি হতে পারে বড়।
কথাটা কি বুঝছো না বোঝো নাই? একটু আমি বলি, পদার্থবাচক বস্তুবাচক নাম, অখণ্ড অংশ তাকে ধরা যায়, ছোঁয়া যায়, দেখা যায় এবং পরিমাপ করা যায়, কিন্তু 1 2 3 4 বলে ধরে বলে নির্দিষ্ট করে গণনা করা যায় না, তাকে ম্যাটেরিয়াল নাউন বলে। ঠিক আছে। Walls, wood, iron, oil, air, water. Abstract গুণবাচক বা ভাববাচক, যে নাউন দ্বারা কোনো ব্যক্তির দোষ, গুণ বা অনুভূতির নামকে বোঝায় তাকে কি বলা হয়? অ্যাবস্ট্রাক্ট নাউন বলা হয়। অ্যাবস্ট্রাক্ট নাউনের লম্বা কথা আছে, একটু পড়ে দেই আপাতত। এই নাউনকে ধরা যায় না, ছোঁয়া যায় না, দেখা যায় না, কিন্তু অনুভব করা যায়, যার বাহ্যিক আকার নেই, চোখ, নাক, কান, জিহ্বা এবং ত্বক দ্বারা শনাক্ত করা যায় না। এক্সাম্পল আছে হ্যাপিনেস, গুডউইল, অনেস্টলি, কেমিস্ট্রি। এগুলো বিষয়টা একটু আরো বেশি কথা বলতে হবে, এটা আমি একটু পরে আলোচনা করতে চাই এইটুকু, কি বলো? আমার রিপিটেশন আবার আগেরটুকু থাকলো, ঠিক আছে? সবাই পড়ে আসবেন।